আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। বন্ধুরা, মুই চলে আইছি নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের মাঝে। বন্ধুরা, ভিডিওটি দেখতে পারতে আছো, এক্সের মানু আর এক্সের গাড়ি, এ বহুত বন্ধুরা অনেক জাম। বন্ধুরা, এই জামের ভিডিও করার একটাই কারণ, তোমরা অবশ্যই জানলার পাশে বইসা মোবাইলটার কানের কাছে লইয়া কথা বলবা না, তাহলে কলা মোবাইলটা সেট করিয়ে টান দিয়ে লইয়া চলে যাইবে। আরো বন্ধু, আরো বলতে আছে, এই যে জায়গাটা দেখতে আছো, এটা হচ্ছে JatraBari জায়গা। এ নাম এ জায়গার, ওরে হালার ফালা কথা হয় না। এ জায়গার বিষয় তো নতুন করে কিছু বলার নাই বন্ধুরা, তোমরা অবশ্যই জানিয়ে থাকবা। বহুত সেমরিকে কানের তা সেন, নাহের তা গলার সেন, কি কয় ওই তারা বলে কথা হয় না, এক্সে টান দিয়ে লইয়ে চলে যায়। তাই বলবো তোমাদের অবশ্যই সতর্ক হইয়ে Dhaka শহরে আসবা। আর Dhaka শহরে আসার জন্য যারা প্যান প্যান করতে আসো যে এক্সের ফাঁকা ফ্লাইওভার হয়ে গেছে, জাম নাই, কি মজা চাকরি করতে। বন্ধুরা, আশা করছি তোমরা পাছায় ছালা বাইন্ধে লইয়ে বা পাছায় যদি ছালা বাইন্ধে না লইয়ে বন্ধুরা, তাহলে কলাম চামড়ায় জাম লাগিয়ে যাইবি, তোমাদের পাছা চামড়ায় ঠোসা উঠকে যাইবে, এক্সের গামাসি পাউডার লাগান লাগবে তখন। বন্ধুরা, মুই একটা রাস্তা পাইয়ে গেছি, ওই রাস্তা দিয়ে আমরা, ভাই ড্রাইভার ভাই, আপনি ওই বাম দিয়ে ঢুকে যান, জামের ভিতরে যেয়েন না। যাই হোক, আমরা অবশেষে একটি রাস্তা পেয়ে গেছি বন্ধুরা। তো আমরা এই বাম রাস্তাতে ঢুকে যাব ফাঁকায় ফাঁকায়। বন্ধুরা, সিফা একটা গলি দিয়ে চলে আইছি। এবার আইয়ে দেই এক্সের রিক্সা, রিক্সা মাতাড়িরা সব বইয়ে ফোনে ফোনে কথা কইতে যায়। বন্ধুরা, Dhaka শহরে যে কি জ্বালা, একমাত্র যারা ঢাকায় আইছে আর বস্তিতে থাকছে আর ওই যে ব্যাচেলরে থাকছে, এরা ছাড়া কেউ বুঝবে না।